শুক্রবারের সবচেয়ে গুরুত্বপূর্ণ নফল আমল হলো নবী করিম সাল্লাই সাল্লামের প্রতি দূরত প্রেরণ করা প্রিয় বন্ধুগণ দুরুদ এমনিতেই একজন মমিনের জন্য সবচাইতে লাভজনক আমল সময়ের মধ্যে থেকে একটি একটি বার যদি কেউ নবীর প্রতি দূরত পাঠ করে আল্লাহ সুমাতালা ওই ব্যক্তির প্রতি দশ বার রহমত নাজিল করেন দশটি রহমত আল্লাহ তালা সুমাতালা তার প্রতি নাজিল করেন তবে বিশেষভাবে শুক্রবার এটি হল দুরুদ পাঠ করার দুরুদ প্রেরণ করার দুরুদের সবচাইতে মক্ষম সময় এবং সিজন নবী সাল্লাহ আলু সাল্লাম সরনাবুদাউদ্দারে খাদিসে জুমার দিনের ফজরে এবং মর্যাদা কথা বলতে গিয়ে একটা পর্যায়ে এসে বলেছেন ফাক ফিরু আলাইয়ামিনা সলাতে ফি সুতরাং শুক্রবার আসলে তোমরা আমার প্রতি বেশি বেশি দূরত প্রেরণ করবে দূরত পাঠাবে দূরত পাঠ করবে আল্লাহ সুমাতার কাছে প্রার্থনা করবে দোয়া করবে আমার জন্য ফাইন্না সলা তা খুব আলাইয়া কেননা তোমরা যে দূরত পাঠ করো এটা বৃথা যায় না অযথা নয় বরং এই দূরত ফেরেস আমার সামনে উপস্থাপন করেন কে পাঠ করেছে কোত্থেকে পাঠ করেছে আমার সামনে রিপোর্ট পেশ করা হয় সুতরাং তোমরা শুক্রবারে বেশি বেশি ওনার ভাষা হলো ফাক ফিরো তোমরা অধিক পরিমাণে আমার জন্য দরুদ আমার প্রতি দরুদ তোমরা প্রেরণ করো পাঠ করো সুনানে বাইহাকির বিশুদ্ধ সূত্র বর্ণিত আছে হাদিসে নবি সাল্লাল্লাহু সাল্লাম শুক্রবার দিনে এবং শুক্রবার রাতে উভয় সময় আমাদেরকে অধিক পরিমাণে দরুদ পাঠ করার কথা তিনি বলেছেন তিনি বলেছেন আকফিরু আসসালাতা আলাইয়া يوم الجمعۃ وليله الجمعۃ তোমরা জুমার দিনে এবং জুমার রাতে উভয় সময় আমার প্রতি বেশি বেশি তোমরা দরুদ প্রেরণ করবে জুমার রাত বলতে উদ্দেশ্য হল বৃহস্পতিবার দিবাগত রাত অর্থাৎ বৃহস্পতিবার বৃহস্পতিবার সূর্য অস্ত যাওয়ার পর থেকে যে রাত শুরু হয় সেটি হলো শুক্রবার রাত সে রাতে এবং শুক্রবার দিনে এই উভয় সময়ে যার যত বেশি সংখ্যক সম্ভব বেশি বেশি দূরত পাঠ করা এটা একজন মোমিনের জন্য অত্যন্ত লাভজনক আমল এটি নিয়ে সাল্লামের নির্দেশ প্রিয় ভাইরা জুমার দিনে দূরত পাঠ করা সম্পর্কে বহু হাদিস বর্ণিত হয়েছে তার প্রায় সবগুলো এতে বিশ্বাল্লাহ সাল্লাম এই একস্থির শব্দটি ব্যবহার করেছেন অর্থাৎ অধিক পরিমাণে অধিক পরিমাণে এখান থেকে বোঝা গেল দূর পাঠ করার জন্য সবচেয়ে আদর্শ সময় আদর্শ মুহূর্ত হল শুক্রবার শুক্রবার ছাড়া অন্য কোন সময় এত বেশি পরিমাণ বা অধিক পরিমাণ দূরত পাঠ করার নির্দেশনা আমাদেরকে দেওয়া হয় নাই বিধায় আসুন শুক্রবার আসলে বেশি বেশি দূরত পাঠ করতে থাকি নির্দিষ্ট কোনো দূরত নয় দূরদ ইব্রাহিম সাল্লাতে যেটা পড়িটা পড়তে পারলে ভালো না আমরা শুধু সাল্লাহ আলাইসাল্লাম পড়তে পারি আল্লাহ সাল্লাহ আলা মোহাম্মদ বা আলী মোহাম্মদ এটুক পড়তে পারি বা যে কোনো দূরত যেটার অর্থ মোটামুটি ভালো এটা আমরা পড়তে পারি এবং এটা দিনে রাতে সব সময় অজু সহ অজু ছাড়া সব অবস্থা আমরা পাঠ করতে পারি বিশেষ একটি দূর আসর উপরে আশীর্বাদ পাঠ করলো বিশেষ ফজিলতের কথা আমরা অনেকে জানিবা শুনছি এটি সহি কোনো হাদিস দ্বারা বর্ণিত নয় বরং এটি সম্পূর্ণ জাল নবী সাল্লা সাল্লামের এটি হাদিস নয় বরং আসরের পরে বলে কোনো কথা নয় শুক্রবার দিনে রাতে উঠতে বসতে চলতে ফিরতে উজুতে বিনা উজুতে সর্ব অবস্থা আমরা বেশি থেকে বেশি দূরত পাঠের আমল করা আজকে থেকে অভ্যাসটাকে চালু করে নেই আমরাই লাভবান হব কারণ হাদিসের শেষে নবী সাল্লাহ সাল্লাম বলেছেন ফলান সাল্লাহ আলাইয়া আসরা যে ব্যক্তি আমার প্রতি একবার প্রেরণ করবে আল্লাহ স্মাত তার প্রতি দশবার বার রত নাজিম করবেন আসুন শুক্রবারের এই গুরুত্বপূর্ণ সবচেয়ে গুরুত্বপূর্ণ নফল আমলটিকে সমাজে চিন্তা করার চেষ্টা করি আল্লাহ করেন